ফিতা তো কাটাই আছে, জোড়াতালি ফিতা।
না না না, এটা কাটবো, কেটে ফেলবো।
না, একটু সময় দেন, একটু ছবি নেই, একটা ছবি নেই,
আমাদের ফটোগ্রাফার কোথায়?
একটা ছবি নেন। ওই যে ওই যে ওই যে ভাই
আচ্ছা, ইসে ভাই আসছে, ঠিক আছে, কিন্তু ইসে কোথায়? আমাদের লাইভের ই কোথায়, কাস্টমার কোথায়?
লাইভের কাস্টমার।
একটা ভাইরে ভাড়া নিছিলাম, উনি কোথায়?
এই তো মাইক্রোফোন অন আছে।
উনি আছে?
Microphone on.
এখন হচ্ছে বিয়া কোথায় আছে?
এই যে এই যে।
নারী উদ্যোক্তা।
আচ্ছা, আমরা কাটি।
ওই যে আপনার ফটোগ্রাফার আসছে। একটু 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 ভাই, ওই যে ভাই আসেন আসেন, ছবি নেন।
ওর এনতে বয়ে নিতে হইব।
একটু রেডি।
হুম।
পানি দিব? আচ্ছা, আমি কি ফুল ছিটাই দিই? নিজেদের উপর নিজেরাই ছিটাই।
আপু, আরো কিছু ফুল ছিটান। উপরের দিকে আরো কিছু।
আপনি ক্যামেরার মুখটা বন্ধ করে দিলেন।
ভাই, কার গায়ে কে ছিটাইলো কিছু তো আসলো না।
ভাইয়া, ক্যামেরার মুখটা।
হ্যাঁ ভাইয়া।
সবাই আসেন।
ওকে, শেষ। সবাই এদিকে আর ইয়া করে না।
না, আপনি
আপনি আমার পিছনে লাগান কা? আমার সমান সমান।
আপনি তো ওইটা নিয়ে আগে যাবেন সেটা।
আমি এনতেই পাবো।
আচ্ছা, তাহলে তার কোনো কথা নেই।
ঠিক আছে, আইতে গো।
আমরা একটু কেকের
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দুইজন ওদিকেও যান, এদিকে, হ্যাঁ, দুই চারজন ওদিকে আসেন।
এই যে সামনে দিয়ে
মুরব্বি ওকে।
হ্যাঁ, এই বরাবর থাকেন তাহলে পরে সবাই।
ইয়া লাগালাম, অন করে রাখো।
ওই যে এই যে স্যার, আপনার হাতটা দিলে হ্যাঁ
হ্যাঁ বলেন। তাই এত বড় ক্যামেরা হইলে আমি কি আমার সামনে যা দাঁড়াইছে কি লোক।
ওই
ভাই, আপনি
মুরব্বি ঠিক আছে,
হ্যাঁ
আপনি ছোট ভাই আমার। হ্যাঁ
না হ্যাঁ বড় ভাই,
এ ফাহিম, হয়নি তো, দেখো তো হয়নি।
আরে ভাই,
ওই যে
ভাই আপনি একটু এদিকে চলে আসেন, এদিকে নাহলে ওই পাশে চলে যান ভাই, গেলে ওই পাশে যান, নাহলে একটু যান ভাই।
ভাই আর সামনে তো যাই না ভাই।
দেখি দেখি
টপিক পাইয়া গেছে, এই টপিক পাইছে।
হ্যাঁ সবাই সামনে আসলে হবে।
সামনে থেকে সরেন।
ভাইয়া একটু সরেন ভাইয়া।